তোর মতো মুক্তি তো। ও আব্বা।
হ্যালো।
আব্বা, তোমার প্রেশারটা?
কিসের প্রেশার?
আমার 60,000 টাকা হারিয়ে গেছে।
কি বলছো? এখানে আয়, দে আইডা এখানে নিয়ে দে, আইডা দে ওকে। আয় আয়।
কি কাজ? দাঁড়াও যাইছি।
रोम रोम भाइयों, सिस्टम पर।
শালারা বাড়ি আসবে মাঠ থেকে। বেজে গেল, তাও তো শালারা এখনো আসলো না।
নাই, ওই কলা গাছগুলো দেখি যাচ্ছি, তুই বাড়ি যা। যাই, এবার কলা গাছগুলো দেখে আসি কি। কলা তো খাওয়ার মতন হয়ে গেল রে, একদম দাসি কলা হয়ে গেছে। এবার ওই কলা গাছগুলো দেখে আসি। শালার পোলা শালা, কোন শালা যে আমার এখান থেকে কলাটা চুরি করলো, তাই ধরতে পারলে ঠ্যাং ফাড়িয়ে দেবো। যাই, এবার বাড়ি কেন যাই, আর কালকে আসবো। কি করছো? হ্যাঁ ও বউ।
আসি, তোমার এখন আসার টাইম হইলো?
তো তোমার কথা আছে তোমার সাথে।
কি হয়েছে বলো?
হয়েছে জানো? তোমার ছেলেকে আগে ডাকো।
কি হয়েছে? এখানে আয়।
দাঁড়াও যাইছি।
তোমার ছেলে একটা বড় ভুল করে ফেলছে। তুমি তোমার ছেলে 60,000 টাকা হারিয়ে ফেলেছে।